গু*ম, নির্যাতন ও খুনের সঙ্গে শেখ হাসিনার সরাসরি সম্পৃক্ততা পাওয়া গেছে: তাজুল ইসলাম। বিগত ১৬ বছর ধরে গোপন কারাগারে গু*ম, নির্যাতন, খুনের সঙ্গে নিউক্লিয়াস শেখ হাসিনা জড়িত। এসব কার্যক্রমে তার সম্পৃক্ততা সরাসরি পাওয়া গেছে। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলাম এসব তথ্য জানিয়েছেন। দেশে গত ১৬ বছরে সংঘটিত বিভিন্ন গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দেওয়া কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনে একথা বলা হয়েছে। এ বিষয়ে পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমকে জানানো হয়। তাতে বলা হয়, গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়া হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার গুমের ঘটনায় সম্পৃক্ততা পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Tariq Ahmed Siddique, National Telecommunication Monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনুর রশিদ। গুম সংক্রান্ত তদন্ত কমিশন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে আনফোল্ডিং the truth শিরোনামে অন্তর্বর্তী প্রতিবেদনটি জমা দেয়। তাতে বলা হয়, গুমের ঘটনায় কমিশনে এ পর্যন্ত ১,৬৭৬টি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে ৭৫৮ জনের অভিযোগ যাচাই বাছাই করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া বিজ্ঞপ্তিতে বলা হয়, কমিশনের প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছেন যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়। বিভিন্ন বাহিনী নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় করেছে এবং পরিকল্পনা ভিন্ন ভিন্নভাবে বাস্তবায়ন করেছে। তিনি আরও জানান, গুমের শিকার অনেকে এখনও শঙ্কামুক্ত হতে পারছেন না। তাদের উপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনও ট্রমায় ভুগছেন। ২০০৯ সালের জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ অগস্ট পর্যন্ত গুমের ঘটনাগুলো তদন্ত করতে অন্তর্বর্তী সরকার গত ২৭ আগস্ট এই কমিশন গঠন করে। কমিশনের RAB, DGFI, DB, CTTC, CID, police সহ সরকারের বিভিন্ন সংস্থার বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে। সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, কমিশন এখন পর্যন্ত যে ৭৫৮ জনের অভিযোগ যাচাই বাছাই করেছে, তার মধ্যে ৭৩% ভুক্তভোগী ফিরে এসেছেন, বাকি ২৭% এখনও নিখোঁজ রয়েছেন। গুম সংক্রান্ত তদন্ত কমিশন ৩ অক্টোবর তাদের প্রথম সংবাদ সম্মেলনে জানায়, শেখ হাসিনা সরকারের সময় জোরপূর্বক মানুষকে তুলে নিয়ে গোপন বন্দিশালায় গুম করে রাখার প্রমাণ মিলেছে। আয়নাঘর নামে পরিচিত পাওয়া এ বন্দিশালার অবস্থান ডিজিএফআই এর সদর দপ্তরের চৌহদ্দির মধ্যে, যা একসময় জয়েন্ট ইন্টারোগেশন সেল হিসেবে ব্যবহৃত হতো। ওই সংবাদ সম্মেলনে কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরী বলেন, এই কমিশন সুনির্দিষ্ট কিছু উদ্দেশ্যে সিভিল কোর্ট হিসেবে কাজ করবে। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের তলব করা হবে। সরকারি সূত্রগুলো জানায়, কমিশন প্রাপ্ত অভিযোগ ও তথ্য উপাত্তের ভিত্তিতে শেখ হাসিনা সরকারের সময় দায়িত্ব পালনকারী সামরিক ও বেসামরিক অনেক কর্মকর্তাকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করেছে। কমিশনের সুপারিশের ভিত্তিতে অনেকের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অন্তর্বর্তী প্রতিবেদনে শেখ হাসিনা সহ উল্লেখিত ব্যক্তিদের বাইরে আর কার কার বিরুদ্ধে অভিযোগের প্রমাণ পাওয়া গেছে সেটা এখনই প্রকাশ করতে রাজি নয় সরকারের সংশ্লিষ্ট সূত্রগুলো। কারণ এর সঙ্গে ঘটনার শিকার ব্যক্তি ও তাদের পরিবারের নিরাপত্তার বিষয়টি জড়িত রয়েছে। পাশাপাশি সম্ভাব্য জড়িত ব্যক্তিরা পালিয়ে যেতে পারেন।